তাহলে আমরা বোধহয় কালকে বাইশ সালে গাড়িটা বিক্রি করে ভুল করলাম।
কেমন দাদা কথা কি শুনেন, গাড়িটা আমাদের কিরকম চলছে আপনারা দেখলেই বুঝবেন।
হুম, না না, গাড়ি যেরকম চলছে দেখেই বোঝা যাচ্ছে যে গাড়ি কিরকম চলছে।
গাড়ির ইঞ্জিন মিঞ্জিন এখনো কোনো কাজ করা হয়নি, তো গাড়ির চেহারা খারাপ, চেহারা দিয়ে আমার পানি দিই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চতুর্দিকে টিনের বেড়া, দেখি ভেতরে কি। প্রথমেই হচ্ছে হারভেস্টারের কাবলার, এটা হচ্ছে হারভেস্টার, মনে হয় হারভেস্টার ছিল। তো এখন দেখছি সোনালিকা ষাট এবং একটা ট্রলি এমার্জেন্সি বিক্রি করা হবে বিধায় আমরা এখানে আসছি। গাড়ি এবং ট্রলি দুইটাই। ও বাবা, পিছনের অবস্থা তো খারাপ, পিছনে গিয়ারুল দিয়া হাইড্রোলিক মনে হয় লক হয়ে আছে। পিছনের অবস্থা একেবারেই খারাপ, হয়তো ওই যে সিল টিল কাটছে না। পাওয়ার ঠিক আছে তো, ধরেন আটকান আটকান, জিনিসটা তো সেই ভাল লাগলো। এই গাড়ি ড্রাইভার ছাড়া চলবো তো? হ্যাঁ, বাহ বাহ বাহ, সেই ফাস্ট, সেই ফাস্ট। প্রিয় দর্শক, এই হচ্ছে গাড়ি সোনালিকা ষাট। হাইড্রোলিকটা একটু না ওঠানামা করে দেখলেন না?
হাইড্রোলিকও ঠিক আছে, হালবে আসছে সকালে হালবে আসছে।
ওগুলা কি গিয়ারুল আসতেছে পিছনে?
হুম,
পিছনে হলে গিয়ারুল।
হ্যাঁ গিয়ার
ওটা কোন জায়গার কি সমস্যা হয়েছে?
আরে হাওয়া ধরছিল, হাওয়া ছাড়াইছে ওই দিক দিয়ে,
হাওয়া দিছিল, হাওয়া ফোন দেন চলে এসেছিল।
ওইটা খুলে হাওয়া ছাড়াইছে, বুঝছেন?
একুশ সালের গাড়ি এই অবস্থাকে ধরা গাড়ি কিনছিল,
না, নতুন প্যাকেট গাড়ি আনছিল।
নতুন প্যাকেট গাড়ি
আমার ছবি ভাই আছে ওই গাড়ির সাথে,
গাড়ি পোল্ট্রি খাওয়া ছিল তো ভাই,
মহাজনের ছিল,
পাল্টে গেছিল।
হ্যাঁ পাল্টি খেয়েছিল।
একটু ওই ভেজাল হয়েছিল, ওই যে একটু পাল্টি দিছিল তো।
কোন জায়গায় ড্রাইভারের কিছু হয়েছে নাকি?
না, ড্রাইভারের কিছু না, ড্রাইভার এলে সব পাকা ফাটা ড্রাইভার।
খালি গাড়ি
ড্রাইভার মরে না ভাই, লাগায় ড্রাইভার মরে।
ড্রাইভার মরে না, খালি মাহাজন মরে।
হ্যাঁ দাম কত দাম
গাড়ির অবস্থা একেবারে খারাপ করে ফেলাইছেন। একুশ সালের গাড়ি, বুঝছেন? একুশ সালের গাড়ি আনটাচ থাকার কথা, আর কালার থাকতো সেই।
না, এটা বাইশ সালে নিছি, বাইশ সালের গাড়ি।
হ্যাঁ না, একুশ সালের তো নেম প্লেট।
আমাদের আমরা বাইশ সালে মার্চ মাসে গাড়িটা নিছি।
তো দেখেন, এটা একুশ সালের নেম প্লেট।
পেলে থাকতে পারে, কিন্তু আমরা নিছি।
আর না হোক, এখন লস করে বেচাইতে হবে।
আর এই গাড়িটার অবস্থা এমন করছেন, মনে হবে যে এটা আঠারো উনিশ সালের গাড়ি।
এখন এক লাখ তিরিশ হাজার টাকা দাম আছে, বহুত বেশি টাকা লস করে বেচাইতে হবে, লস।
কি
ঠিক আছে ভাই, যেটা আছে ওইটাই, আর বেশি তো আর পাওয়ার পাবো না।
ওই হিসেবে এক লাখ বাষট্টি কিনছেন, শোরুম থেকে গাড়ি বেচাইলে এক দেড় লাখ লস হয় গাড়ি পাশে বেচাইলে, ওই হিসাব করা যাবে না।
এখন সামনে ওয়েটগুলো আছে,
হ্যাঁ, ওর তো অবশ্যই আছে, ওর কেমন নেই।
পিছনের যে টলি চানার চাপও তো আছে, টলি যেহেতু আছে।
পুলিশও আছে।
হ্যাঁ,
এখন কি কি সহ বিক্রি করবেন?
টলি যদি নেন টলি সহ দেবো,
না না, এক লাখ তিরিশ হাজার টাকা দাম আছে, আমাকে জানাইন। ঠিক আছে,
টলি, নাঙ্গল, ইঞ্জিন সর্বমোট কত টাকা দেওয়া লাগবে বলেন তো? আপনার অপেক্ষায় আছি।
টলি সহ লাঙ্গল দশ লক্ষ টাকা দিবেন।
হুম, টলি, ইঞ্জিল, গাড়ি দশ লাখ টাকা বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ ভাই, ওইটা গাড়ি দুই লক্ষ বারো হাজার টাকা দিয়ে বানাচ্ছি, মানে এখনো মনে হয়
এক সিজন
আচ্ছা টলিটা টলিটা বাদ দিয়ে কত দিবেন?
বিশ হাজার টাকা অব্দি কাজ দিইনি। হ্যাঁ, আট লক্ষ।
টলি বাদ দিয়ে কত? আট লক্ষ। আট লাখ টলি ছাড়া আট লাখ, আর টলি সহ দশ লাখ।
ওটা টলি আমি দুই লক্ষের কম বিক্রি করবো না, নাহলে থাকি দিবি।
এটা তো
বানা আছে মালখানা ভাই, আপনারা যেহেতু মাল কেনা বানা
এটা অ্যাঙ্গেলে তো বিশাল দিকে।
সমস্যা নাই। ওরা আরে হোক, হ্যাঁ চুপ থাকেন তো।
আর এমনি কয়টা পাট দেওয়া আছে,
আচ্ছা হোক, টলির টলি দুই লাখ বানাইছে, এখন টলি ওনারা না বিক্রি করলে
টলি তোমার ভালো ওখানে গাড়ি বানাইছে, ওখানে থাক, টলি থাক, খালি খালি ইঞ্জিন আলাপ করেন। জাহাঙ্গীর ভাই খালি
খালি ইঞ্জিল বুঝছেন দশ লাখ টাকা, আট লাখ টাকা চাইলো, এখন কত বলবো?
বলেন আপনি দাম কোন, আপনার তো আইডিয়া খুলে করেন দাম কোন। আপনার চাইবে ওনার গাড়ি, উনি দাম চাইবে, গাড়ি কাজ আছে বুঝলেন নি, নিয়ে যায় কাজ করে নেবে।
এটা না মারি খরচ, এটা না গাড়ি কোনো কাজ নাই, গাড়ি শুধু যদি
আচ্ছা না, যে অবস্থা আছে
হ্যাঁ
হাল বস চান, আমি কই শুনেন, আর আমার কথাটা একবার শুনেন, আমি কই কাজটা, তারপর হেড কোন।
এটাই। আরে ভাই, যে অবস্থা আছে এই অবস্থা, এখন কাজ থাকলেও আছে, না থাকলেও আছে।
গাড়ি চালাইলে খালি পাম্পের কাজটা করবি, আর গাড়ি কোনো কাজ নেই।
পাওয়ারের কাজ, পাওয়ার কাজ।
ওই জেলাস ভাই যে আপনি চালাইলেন কি কারণে বন্ধ হয়ে গেল?
হুম,
ও পাল্টা দুর্বল আছে।
পাম্প দুর্বল?
পাম্প দুর্বল পা।
পাম্প তো কাজ করছে।
পাম্পটা পাল্টাইয়া এই যে মাল লাস্টের দিকে পাল্টাছি পাম্পটা, মনির বলতে পারবি।
আরে জাহাঙ্গীর ভাই আলাপ করো তো, ওমা চাক
ও না ফুয়েল পাম্পের কথা কইছে,
ফুয়েল পাম্প, ফুয়েল পাম্প।
আর ফুয়েল পাম্পের তো কাজ করছে, ফির আবার দুর্বল হবে।
আরে হোক তো,
আরে ওটা তেলের কারণে হয়,
তেলের কারণে
তেলের কারণে
আট লাখ টাকা কি বলবো?
সেইটাই
গাড়ি তো মানে গাড়ি একুশ সালের গাড়ি, বয়স কম, কিন্তু গাড়ির অবস্থা খারাপ।
গাড়ি অবস্থা।
যে গাড়ি বেশি চালা হয়নি, গাড়ি যত না মানে
কত ঘন্টা কত ঘন্টা আছে দেখলেন?
এবার গাড়ি পাল্টি খেলেছিল তো, ঘন্টা দেখা যায় না,
চাবিতে নাই।
তাও আপনি চালাইছেন কত ঘন্টা আপনাকে জিজ্ঞেস করছি।
পঁয়ত্রিশশো ঘন্টার মতন হবে
পঁয়ত্রিশশো চার হাজার।
আমি ওই দিন বাইশ সালের গাড়ি নিয়ে রাস্তায় গিয়ে গিয়েছিল।
ভাই। আমরা যে আমাদের এই তোমার অসুবিধা কম, বুঝছেন, ওই যা খালি দুই সিজন হাল পাই,
পঁয়ত্রিশশো চার হাজার ঘন্টা গাড়ি,
এমা বাইরেও যায় না,
আর টলি এইছিবি এইবারে প্রথম লাগাচ্ছি,
এমা বাইরে।
এইবারে সিজন
কোনদিন আগে এখনো বিশ হাজার টাকাই করি পাইনি।
পঁয়ত্রিশশো চার হাজার গাড়ি পাল্টিটা না খেলে তো কোনো কথাই ছিল না।
সাইলেন্সার পাল্টার লাগে কাজ আছে
আমার সব নয়া ড্রাইভার, সব ভং ভং ড্রাইভার।
ভাই, এই জন্য এই অবস্থা।
খাকার বাকার খাকার বাকার
নাঙ্গলটাও তো অতটা সুবিধাজনক না।
না না,
নাঙ্গল ওই গাড়ির রে নাঙ্গল।
লোকাল ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ নকল শক্তি
গাড়ির শক্তিমান ওটা, এটা যে সেগল টিগল নাই, দড়ি দিয়ে বাঁধতে রাখছে।
গাড়ি যখন নেবেন তখন না।
হ্যালো ভাই, হ্যালো, হ্যাঁ ভাই, আমি যাবার চাইলাম দিল্লা পর্যন্ত আসছি,
ভাই পাঁচ লাখ টাকা দেই, পাঁচ লাখ টাকা হবে না?
এসে এটাই একটা গাড়ি
না ভাই, গাড়ি সাড়ে সাতও দেবো না ভাই,
গাড়িটা নিয়ে
সাড়ে সাতেও দিবেন না?
আট লক্ষ হলে ছাড়বো, ওখান থেকে এক এক টাকা কমে যায় ছাড়বো না, গাড়ি চালাবো,
না ভাইয়ের সাথে কথা বললাম তো, ভাইয়ের সাথে বললাম তো,
চলো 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 চলো।
কথা বলছি।
আট লক্ষ টাকার এক টাকা কম হলে ছাড়বেন না।
কম হলে ছাড়বো না। যা বলছি একবার একুরেট বলছি, রে দামাদামি কোনো নাই, আপনারা দেখতে পারেন। আমার সাড়ে সাত লক্ষ টাকার পাড়ি এনি টাইম আছে
হ্যাঁ, পানি পানি বলে একটা আসছে,
সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার পার্টি আছে।
আছে।
তাহলে আমরা বোধহয় কালকে বাইশ সালে গাড়িটা বিক্রি করে ভুল করলাম।
বলে একটা আসছে।
এবং দাদা কথা কি শুনেন, গাড়িটা আমাদের কিরকম চলছে আপনারা দেখলেই বুঝবেন।
হুম, না না, গাড়ি যেরকম চলছে দেখেই বোঝা যাচ্ছে যে গাড়ি কিরকম চলছে।
গাড়ির ইঞ্জিন মিঞ্জিন এখনো কোনো কাজ করা হয়নি, কিন্তু গাড়ির চেহারা খারাপ, চেহারা দিয়ে আমার পানি খাই।
তারপরে আমরা তো
চেহারা খারাপই তো হইলো কথা, মানুষ তো
আমরা আরো তিন বছর চালেও পাঁচ লক্ষ বিক্রি করবো।
তো মানুষ তো মনে করেন যে চেহারা দেখে কিনে।
আমার চেহারা খারাপ, সেই জন্য তোমার বোনটা খারাপ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ডেকোরেশনটা খারাপ করে ফেলেছে গাড়ি, পাল্টি
ডেকোরেশন একেবারেই খারাপ।
আর নিয়ে ড্রাইভার না খাকার বাকার খাকার আবার কাছে নাকি।
খাওয়াইছে তো। এই যে
গাড়ি ডেকোরেশন, গাড়ির এখনো ইঞ্জিনে এখনো এখনো আমরা শুধু টেবিল পাটিটা খুলছিলাম।
ওটো জাহাঙ্গীর ভাই আইসি, আইসো হবে বলে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ দেখি নেওয়ার মতো ইয়ে হলে আপনার ফোন দেবনি।